আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস তার মনের বাসনা, মনের খায়েশ, মনের আশা পূর্ণ করার জন্য তিনি এখন স্বপ্ন দেখেন তিনি ষোলো বছরের যুবক হিসেবে নতুন জীবন শুরু করতে চান। কিন্তু প্রশ্ন হলো, কেন তিনি প্রায় নব্বই বছরে এসে তিনি যুবক হবেন? কিন্তু অবশ্যই একটা আছে, তা না হলে নব্বই বছরে বৃদ্ধ বুড়ো মানুষ কি করে তিনি স্বপ্ন দেখেন কিভাবে ইয়াং যুবক হওয়া যায়? তবে বয়স যেমন তেমন, যার মধ্যে যত উদ্দাম, যত উল্লাস যার মধ্যে যত বেশি থাকবে, তার কিন্তু বয়স নব্বই বছর হলেও তিনি কিন্তু মনের দিক থেকে ষোলো বছরের যুবক। কথাটা কিন্তু একদম ফেলে দেওয়া যায় না, এর মধ্যে অনেক গুরুত্ব রয়েছে। বিভিন্ন খবর প্রচার মাধ্যমে শোনা যাচ্ছে বারো থেকে তেরো বছরের কিশোর কিশোরী, যুবক যুবতী, তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা গভীর সম্পর্ক রয়েছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু কোনো বুড়ো বৃদ্ধ মানুষ তাদেরকে পছন্দ করেন না, পাত্তাও দেন না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনুস সে তো নিজেই বুড়া বৃদ্ধ বয়স্ক মানুষ, তাহলে তিনি কি করে একজন বৃদ্ধ বুড়া হয়ে কেন সে বৃদ্ধ বুড়াদের পছন্দ করেন না? তিনি কেন কিশোর কিশোরী, যুবক যুবতী, কম বয়সী বালক বালিকা তাদের তাদেরকে কেন পছন্দ করলেন? এখানেই তো ওস্তাদের খেলা শুরু। অবৈধ কিশোর গ্যাং, এদের নিয়ে ইউনুস হতে চায় বিশ্ব মহাগুরু। তার নাকি খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তার মনের বাসনা, তার একমাত্র স্বপ্ন, তিনি বারো থেকে তেরো বছর বয়স হলেও কোনো সমস্যা নেই, তাদেরকেও দেশ পরিচালক হিসাবে, এমপি মন্ত্রী হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুস অবৈধ কিশোর গ্যাং, যুবক যুবতী, বালক বালিকা, কিশোর গ্যাং, এদের হাতে দেশ পরিচালনার ক্ষমতা ধরিয়ে দিতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস। তার মাথার মধ্যে ম্যাটিকুলাস প্ল্যান বলেন, মাস্টার প্ল্যান বলেন, যে বুদ্ধি মাথার মধ্যে ঢুকানো রয়েছে তা নিয়ে আলোচনা গবেষণা করলে দেখা যাবে তিনি বিশ্ববিখ্যাত বুদ্ধিমান এবং আইন বিশেষজ্ঞ। কারণ তিনি ঘন্টায় ঘন্টায় আইন পরিবর্তন করেন, তাই তিনি আইন বিশেষজ্ঞ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে বিশ্ববিখ্যাত হলেন, তার সবচাইতে বেশি মর্যাদা তিনি শান্তিতে নোবেল বিজয়ী। সেই গুণে গুণান্বিত হয়ে ব্যক্তিগত মর্যাদায় তিনি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছেন।
কিন্তু সেই মর্যাদার বিষয় তিনি কিন্তু আর তেমন তেমন কিছু ভাবেন না। তিনি এখন ভাবেন শান্তিতে নোবেল বিজয়ী বড় বিষয় নয়, আন্তর্জাতিক বিশ্ব তাকে শান্তিতে যে পদক বা যে মালাটা তাকে পরিয়ে দিয়েছিল সেই ফুলের মালাটা গন্ধ এখন বাসি হয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে। সেই দুর্গন্ধ তিনি আর সহ্য করতে পারছেন না। অতএব তিনি শান্তিতে নোবেল বিজয়ী সবকিছু বাদ দিয়ে তিনি এখন স্বপ্ন দেখেন নব্বই বছরের বয়স্ক বৃদ্ধ বুড়ো থেকে ষোলো বছরের ইয়াং যুবক হবার যে স্বপ্ন তাকে পাগল করেছে, মাথার মধ্যে পোকা ঢুকেছে, সেই পোকা তাকে যেভাবে কামড়ানো শুরু করেছে, সেই কামড়ানোর মজাটা তিনি কিন্তু সুখ সুখ অনুভব করছেন। তাই তিনি স্বপ্ন দেখেন নব্বই বছরের বয়স্ক বুড়ো থেকে ষোলো বছরের যুবকেরা যেভাবে আচরণ করে সেই আচরণ তার কাছে খুবই গ্রহণযোগ্য এবং কিশোর গ্যাং যুবকদের সাথে তার ওঠা বসা চলাফেরা তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং যুবকদের হাতে দেশটা তুলে দিতে পারলে তিনি নয় মাসের জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার নতুন পরিকল্পনা হাতে নিয়েছেন। তার প্রমাণ, বাংলাদেশের যত রাজনৈতিক দল তার কাছে নির্বাচন নিয়ে কথা বললে তিনি মনে করেন নির্বাচন নিয়ে আলোচনা করা মানেই হচ্ছে জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে মরার সম্ভাবনা। তাই তিনি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটা জিকির আবিষ্কার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। জিকিরটা কি? দেশটাকে সংস্কার করতে হবে। সংস্কার হলে তিনি নির্বাচন দেওয়ার পরিকল্পনা হাতে নেবেন এবং নির্বাচন নিয়ে কোনো কথা হলে তিনি বিভিন্ন রকম তালবাহানা করে নির্বাচন যত পেছানো যায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলিকে নানান রকম অজুহাত দিয়ে তাদেরকে বোঝানো হয়, তাদের মুখ বন্ধ করা হয়, নির্বাচন কোনো বিষয় নয়, আগে সংস্কার পরে নির্বাচন। কারণ তিনি মনে করছেন সংস্কারের জিকির করতে করতে ইয়াং জেনারেশন যুবকরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক বছর ক্ষমতায় রাখা রাখতে পারবে, সেই সুখের মজায় তিনি অন্যান্য সিনিয়র নেতাদের যাদের বয়স রাজনীতি করতে করতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো নব্বই বছর হয়েছে তাদেরকেও তিনি মূল্যায়ন করছেন না।
বলছেন সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, আগে সংস্কার তারপরে নির্বাচন। এই যে সংস্কারের জিকির, এই জিকিরও বন্ধ হবে না। আর বাংলাদেশে খুব সহজে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন দেবেন না। প্রিয় দর্শক, আমার ব্যাখ্যা বিশ্লেষণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এ বিষয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।